নমস্কার, আমি বিদিশা, এখন আছি দুবাইয়ে। গত এক মাস ধরে আমরা এখানে করছি দুবাইয়ের সিটি ট্যুর। দুবাই সিটি ট্যুরের প্রথম দিন ঘুরেছিলাম ডেজার্ট সাফারি, তার ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে অলরেডি। আজকে যাচ্ছি আটলান্টিস the পামের লস্ট চেম্বার দেখতে, তাও আবার দুবাই ফেরিতে আরব সাগরের ওপর দিয়ে সমুদ্র ভ্রমণ করতে করতে। দুবাই ফেরিতে আরব সাগরের ভ্রমণ এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটারও একটা ডিটেল ভিডিও আমার চ্যানেলে করা আছে, অবশ্যই দেখে নেবেন। দুবাইয়ের আলগুবাইবা থেকে ফেরি করে আমরা চলে এসেছিলাম এই জায়গাটায়। এটা হলো দুবাইয়ের মারিনা মল। যেহেতু এখানে আসতে আমাদের ঘন্টাখানেক সময় লেগেই গিয়েছিল, তাই এখানে এসে আমরা করে নিয়েছিলাম একটু লাঞ্চ। কেএফসি থেকে লাঞ্চ করে আমরা চলে এসেছিলাম দুবাই ট্রামে, তাও আবার প্রথমবার দুবাই ট্রামে করে আমরা মারিনা থেকে চলে এলাম আলসুফা। আলসুফাতে এসে আমরা চলে এলাম মেট্রো বা ট্রাম স্টেশনে না, এটা কিন্তু মনোরেল স্টেশন। প্রথমবার শুনছেন তো? হ্যাঁ, এরও ডিটেল ভিডিও আমার চ্যানেলে আছে, অবশ্যই দেখে নেবেন। তো মনোরেলের সিনিক ভিউটা এনজয় করতে করতে চলে এলাম Atlantis the Palm, yes, the grand luxurious hotel in Dubai. এখানেই রয়েছে ভিডিওর প্রথমে যেটা বলেছিলাম, the lost chamber aquarium. অসাধারণ একটি অ্যাকোয়ারিয়ামে আজকে আপনাদেরকে নিয়ে যাব, আমার ভিডিওর সঙ্গে শেষ অবধি থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের video. Hey, this is Bidisha, welcome back to my channel Bidisha Life. Bong life in Dubai সিরিজের আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। পাম গেটওয়ে থেকে মনোরেলের সব থেকে লাস্ট স্টপেজ হলো অ্যাটলান্টিস অ্যাকোয়াভেঞ্চার। হ্যাঁ, এখন আমরা রয়েছি আটলান্টিস অ্যাকোয়াভেঞ্চারে। এখান থেকে এখন আমরা যাচ্ছি the grand luxurious hotel Atlantis the Palm. Station থেকে বেরিয়েই সামনেই দেখতে পাচ্ছি এই হোটেলটা। এই যে আমরা যাচ্ছি এখন হোটেলের এন্ট্রান্সে। এইটা হলো হোটেলের এন্ট্রান্সের সামনের এরিয়াটা। এখান থেকে এই যে গেট, এখান দিয়ে আমরা এখন ঢুকছি হোটেলে। হোটেলে থাকতে গেলে আপনাকে বিরাট একটা কস্ট এক্সপেন্স করতে তো হবেই, কিন্তু হোটেলের এই গ্রাউন্ড ফ্লোরটা ঘুরতে গেলে কিন্তু আপনাকে কোনো টাকাই খরচা করতে হবে না, না টাকা খরচা করতে হবে না দেড়হাম। কিন্তু আমরা হোটেলে ঢুকে এই গ্রাউন্ড ফ্লোরটা তো এক্সপ্লোর করছি, এবং এর সাথে আমরা যাব এখন একটা সুন্দর অ্যাকোয়ারিয়ামে। অ্যাকোয়ারিয়ামে কি আছে দেখতে দেখতে পাগল হয়ে যাবেন। চলুন নিয়ে যাই তাহলে সেখানে। তবে হোটেলের এই গ্রাউন্ড ফ্লোরটায় বিভিন্ন ধরনের লাক্সারি ব্র্যান্ডের শপস রয়েছে। হ্যাঁ, এখান থেকে কেনাকাটা অবশ্যই করতে পারবেন, কিন্তু যারা না কেনাকাটা করতে চান তাদের ঘুরতে ঘুরতেই পুরো হোটেলের গ্রাউন্ড ফ্লোরটা সময় কেটে যাবে। শুধু সময় কাটবে বললে ভুল হবে, দুবাইয়ের রাইস ফ্যামিলির লাইফস্টাইল কীরকম হয় এই হোটেলে এলে কিন্তু একটু আইডিয়া করতেই পারবেন। চলে এসেছি আমরা সেই জায়গায়। এই দেখুন, এখানে লেখা আছে আটলান্টিস, এটা একটা ফটোশ্যুট জোন, তবে এর পাশেই রয়েছে Atlantis the lost chamber aquarium.
অ্যাকোরিয়ামের পাশেই রয়েছে টিকিট কাউন্টার। আমরা ওই দিকটায় যাইনি, আমরা অনলাইনে কেটে নিয়েছিলাম, ফিফটি নাইন দিরহাম করে পড়েছে। কিন্তু বুকিং কাউন্টার থেকে আমরা যখন টিকিটের দামটা জানতে গিয়েছিলাম, সেখানে আমাদের বলেছিল এইটি ফাইভ দিরহাম আশেপাশে, ঠিক এক্স্যাক্টলি মনে নেই, এরকম পড়বে। তো চলুন নিয়ে যাই আপনাদের সমুদ্রের তলদেশে থাকা সামুদ্রিক বিভিন্ন ধরনের জীবের সাথে পরিচয় করাতে। লস্ট চেম্বারে ঢোকার পরেই ছোট ছোট এই মাছগুলো দেখার পর যখন আরও ভেতরের দিকে এগোলাম, প্রথমেই চোখে পড়ল এই একটা ফাউন্টেন আমার বাঁ দিকে। ফাউন্টেনের এই যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন, এখানে কিছু লুপ্তপ্রায় বা সমুদ্রের তলদেশে থাকা এমন কিছু জীবের পটচিত্র অঙ্কিত করা আছে, দেখে বেশ ভালো লাগবে আপনাদের। এবং অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে দেখুন প্রত্যেকটা ছবির পাশে নামও লেখা আছে, যেটা আমার পক্ষে পড়া সম্ভব নয়। ডান দিকে রয়েছে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ। প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা করে মাছ সংরক্ষিত করা আছে। এই স্থানটায় আমরা যত না আনন্দিত হয়েছি, আমার ওম কিন্তু সবচেয়ে বেশি খুশি হয়েছে। তবে শুধু মাছ নয়, বিভিন্ন ধরনের সামুদ্রিক জীব রয়েছে। যত এগোচ্ছি মনে হচ্ছে যেন একটা গভীর সমুদ্রের তলদেশে চলে আসছি, আর দেখতে দেখতে সত্যি হতবাক হয়ে যাচ্ছি।
এইগুলো সমুদ্রের কিছু একটা জীব, কি জেলিফিশ, জেলিফিশ রাইট, এটা জেলিফিশ, জেলিফিশ তো সম। হ্যাঁ, কি সুন্দর।
এগুলোকেও তুলে এরম রেখেছে। হ্যাঁ,
এটা আবার অন্য একটা সাইডে সংরক্ষণ করা আছে, এটা আবার আলাদা প্রজাতির জেলিফিশ আগেরটার থেকে। এগুলো লাইটিং করা ভেতরে। আমরা ফার্স্টে ভেবেছিলাম হয়তো জেলিফিশ থেকেই লাইট আসছে, বাট না, এগুলো লাইটিং করা। আগেরটা ব্লু, এটা রেড। অন্য আরেকটা দিকে চলে এলাম আবার। এখানে দেখুন কিন্তু শৈবালগুলোও জীবিত মাছের সাথে সাথে, যেটা আমাদের কাছে খুব বেশি আকর্ষণীয় লেগেছিল।
পাপা দেখছে,
গাছগুলো দেখ,
পাপা দেখছে কি সুন্দর।
গাছগুলো জ্যান্ত, ওটা গাছগুলো নয়, ওটা ওটা এক প্রকারের সামুদ্রিক প্রাণী।
হ্যাঁ, গাছগুলো সব কি সুন্দর। হ্যাঁ, শৈবাল সব কটা না,
এই সব জ্যান্ত।
খুব সুন্দর।
এই দেখ, এটাও জ্যান্ত।
হ্যাঁ, সব জীবিত,
বাবা ওই দেখো, দেখছো, ওই দেখো,
এ সর্বনাশ!
সব কটা গাছ জীবিত।
দেখো খালি লাফাচ্ছে, দেখো খালি
এই দেখ এখানে হচ্ছে,
এইটাও, এটাও জ্যান্ত,
লাফাচ্ছে, দেখো
এই দেখ এখানে জ্যান্ত এ
এটা,
সে লাফাচ্ছে
করছে,
এটাও।
দেখো।
হ্যাঁ, ও মা, সে কি আনন্দ পেয়েছে।
ওইখানে লাফাচ্ছে, ওই দেখ ওটা।
হাতটা সরা, সে কি আনন্দ পেয়েছে।
এখানে দেখুন, এখানের মাছগুলো কীরকম সাপের মতো, কি অদ্ভুত, মানে এদের আবার ঘর করা আছে দেখুন, নিজেদের ঘরের খোপের মধ্যেই কিন্তু রয়েছে। আশ্চর্য লাগছে এই ধরনের সামুদ্রিক প্রাণীগুলোকে দেখে, খুব ভাল লাগছিল দেখুন।
হ্যাঁ, আচ্ছা এইখানে আছে
এই দে বাবা, এই দে, এই দে, এইখানে নিচে।
পুরো সাপের মতো বড়।
ওরা এইভাবেই থাকতে অভ্যস্ত, ওই জন্য এরকম করে রেখেছে।
এই দেখো সাপের মতো।
ওই দে বাবা, এই দে বাবা, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, সাপ।
এগুলো এরকমই।
এই ফিতের মতো।
এই ওদের ঘর করা আছে দেখ, সব খোপে খোপে ঢুকে যাচ্ছে। হ্যাঁ, কি অদ্ভুত ধরনের প্রাণীগুলো।
আমার চোখ দেখ উল্টো দিকে দেখ, হয় না? না, এটা চোখ নয়, এটা ইয়ে চোখ ওপরে।
পাপা দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে আমাদের ওম। ওইখানে একটা ঢুকে বসে আছে। এখানেও মাছ ছাড়া, এটা কিছুই নয়, একটা জাস্ট স্তম্ভের মতো করে রেখেছে। এখানেও মাছ ছাড়া। এটা বসার জায়গা অ্যাকচুয়ালি, সিট। এই যে মা বসলো। হাঁপিয়ে গেছো নাকি? ও তুমি মজা পেয়েছো বাবা? তুমি মজা পেয়েছো তো সোনা? ও বাবা ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে। কি ভালো লাগছে দেখতে। ও মা, সেই ভেতরটা, ভেতরটা অনেকটা গভীর। ওয়াও, অ্যাকচুয়ালি ভেতরটা পুরোটাই অ্যাকোয়ারিয়াম, মানে অনেকটা গভীর। আবার এদিকে অন্য ধরনের প্রজাতির মাছ। কি দারুণ জিনিস আছে বলছে ওখানে সৌম্য। Sea horse. হ্যাঁ, সমুদ্রের ঘোড়া।
এরা এত কিছু কালেকশন করে রেখেছে, কি সাপ
কোথায় কোনটা? ওই সাবাস, সি হর্স।
সাপ টাইপ নাকি? মানে সাপের মতো তো বিষ আছে নাকি? ঘোড়ার মতো তো দেখতে।
বলে সাপের মতো বিষ আছে নাকি? ওপরটায় দেখো কত আছে, বইতে পড়েছিলাম সব এগুলো। ওয়াও, ভেতরটা দারুণ লাগছে।
হ্যাঁ, ওইটাই বলছিলাম, একটা
মনে হচ্ছে, হ্যাঁ পুরো গুহার ভেতর মনে হচ্ছে সেই স্কুবা ডাইভিং করলে মন প্রাণ ভরে যাবে এর মধ্যে স্কুবা ডাইভিং করলে।
একটা রে বাপরে, কি বিরাট!
এটা কোনো এক সামুদ্রিক ক্যাটফিশ। এখানে এই ক্যাটফিশগুলোর সাথে সাথে আরও বিভিন্ন ধরনের ছোটো ছোটো মাছ ছাড়া আছে। বাচ্চাদের বেশ ভালো লাগছিল। একটা বাচ্চা কখন থেকে ওখানে আছে, আমি কিছুতেই ভিডিওটা নিতে পারছি না গিয়ে, মানে ও ওই জায়গাটা ছেড়ে যাচ্ছেই না, দেখেই যাচ্ছে।
সাবাস, এই জায়গাটা এসে মনে হচ্ছে যেন হারিয়ে গেছি, মানে এটা এতটাই বড় স্ক্রিনটা দিয়েছে।
ওই একটা সাপ, ওই একটা সাপ।
শার্ক, ও শার্ক দেখার জন্য এটা এতটা বড়। ওয়াও, কিন্তু শার্কটা এই তুলনায় অত্যন্তই ছোট। ওই দেখো, আরে এটাকে কি বলে বেশ, এটার নামটা? এটা খায়, এই মাছটাকে খায়। ওই যে লম্বা লেজ, এই মাছটাকে খায়। শঙ্কর, শঙ্কর, শঙ্কর মাছ। হ্যাঁ, এটা শঙ্কর মাছ। এই যে এটা শঙ্কর মাছ, এগুলো শঙ্কর মাছ।
ও, আমি দেখিনি, কিন্তু ও ওই যে ও আছে ছোট্ট এইটা শঙ্কর মাছ আমরা খেয়েছি শঙ্কর মাছ, কিন্তু এরকম হয় জানি না, কাটা খেয়েছি।
শঙ্কর মাছ, শঙ্কর মাছ এটা। হ্যাঁ, এইগুলো শঙ্কর মাছ, এগুলো খায়।
আমাদের বাড়িতে শঙ্কর মাছের চামচ ছিল, দেখেছিস বোধ হয়। এই দেখ,
কি সুন্দর ভাসছে শঙ্কর মাছটা। ভেতরটা তুমি ভাবো, ভেতরটা কত সুন্দর করেছে।
ওর মনে হয় খিদে পেয়েছে, নইলে ঘুম পেয়েছে।
ওম প্রচণ্ড কাঁদছিল, ও আর এইসব দেখে চুপ থাকলো না। এই যে এখন ওকে খাওয়ানোর পালা, মা খাওয়াচ্ছে, আমি একটু ভিডিওগুলো করছি এই সময়। এই জায়গাটা বেশ সুন্দর লাগছে, কেন বলুন তো? মাঝখানটায় দাঁড়িয়ে যেদিকেই দেখাচ্ছি সেদিকেই বড় বড় অ্যাকোয়ারিয়াম, সেই দিকেই নীল জলরাশি আর মাছ।
ওয়াও, পাপা দেখছে, ও দেখছে সত্যি। ওম, তুমি দেখছো? আমাদের ওম অ্যানিমালস তাহলে খুবই ভালোবাসে।
এটা খোলা জল, এটা জল, জলে হাত দেওয়া যাবে, কিন্তু দিও না।
না না।
কত মাছ! শার্কটাকে সামনে থেকে দেখাতে পারলাম না, একবারের জন্য এলো না শার্কটা। ওই যে শার্ক, ওই যে শার্ক, একবার আয়, একবার তো দেখা দে। যা, ওপরেই ঘুরছে সে। আরে রাজার বেটা। ওই যে শার্ক, কি সুন্দর লাগছে। ওই দিকে আরো এক ঝাঁক, ওই তো শার্ক। বাবা শার্কটাকে একবার ডাকো না বাবা, শার্ক তো নিজের মনে আপন মনে ঘুরে বেড়াচ্ছে।
হয়েছে।
মনে হচ্ছে অরিজিনাল আমি সমুদ্রের নিচে চলে এসেছি। এক ঝাঁক, মানে যে যেদিকে যাচ্ছে লাইন দিয়ে যাচ্ছে প্রত্যেকটা মাছ।
থাকবে ওই রুমটা একদিন থাকবে,
এদিক থেকে আবার বাঁদিকে ঘুরে গেল, দেখো
থাকবে না ওই রুমটা একদিন।
আবার বাঁদিকে ঘুরে গেল, আবার বাঁদিক থেকে ডান দিকে, পুরো গোল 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 ঘুরছে মাছগুলো।
প্রদীপ বাবুকে বলুন তিন মাসের।
এরা এখানে এসে মাথার উপরে দেখছে, মাথার উপরে বোঝাই যাচ্ছে না, এবার বোঝা যাচ্ছে চিংড়ি মাছ। বাবা কি বিরাট বিরাট, এই আবার উল্টাচ্ছে, দারুণ লাগছে দেখতে। বাহ, এটাও সুন্দর। বাবা এত ঝাঁক কি করে হলো গো? এটা মেশিন দিয়ে তৈরি করছে না? এই ঘোলাচ্ছে জলটা, আচ্ছা অক্সিজেন মেশিন, জলটা ঘোলাচ্ছে। খুব সুন্দর লাগছে জায়গাটা। মামা তোমার ফোনে চার্জ নেই বেশি। এখানে এখানে সমস্ত টয়েস টয়েস বিক্রি হচ্ছে বাচ্চাদের, সমস্ত জলের প্রাণীর আর কি, সমস্ত ধরনের মাছ আছে এখানে, খুব সুন্দর। জেলিফিশ এগুলো, ওয়াও। এই যে সেই, ওয়াও কি সুন্দর এগুলো। ও মারমেড, অক্টোপাস,
এটা নেবে?
ওর থেকে এইটা বেটার লাগছে। পাপা গায়ে দিয়ে শোবে এটা।
এটা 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 নেবে কি ভালো?
কেন, কত কত দিরহাম?
একশো পঞ্চাশ।
My goodness, একশো পঞ্চাশ দিরহাম ওইটুকুটা। হ্যাঁ, নাও না না, হ্যাঁ কত দেখো, ওখানে লেখা আছে কত, দেখো দেখো দামটা দেখো না। পাঁচ হাজার টাকা দাম এটার, বেশি না, পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, দুশো দিরহাম ওটা।
হয়ে গেল আমাদের অ্যাটলান্টিসের the lost chamber অ্যাকোয়ারিয়ামে থাকা বিভিন্ন ধরনের সামুদ্রিক জীবের পরিদর্শন। আপনাদের কেমন লাগলো? I hope আপনাদের ভীষণ ভালো লেগেছে। অ্যাকোয়ারিয়াম থেকে বেরিয়েই এখানে একটা সামনে খোলা অংশ দেখতে পাচ্ছি, এখানে সবাই কিছু না কিছু সেলিব্রেশন করে। তো এই জায়গাটা সেলিব্রেশনের জন্য সাজিয়ে রাখা আছে। মা এখন ফটোশ্যুট করছে। ভেতরটা একটা রেস্টুরেন্ট মতো আছে, আমরা ভেতরে যাইনি, আমরা সবাই একে একে ফটো তুলে রওনা দিলাম আবার মনোরেলে। মনোরেলের রাতের সিনিক ভিউ এনজয় করতে করতে চলে গেলাম ট্রাম স্টেশনে। ট্রাম লাইনের এই লাইটিংগুলোর জন্য কি অসাধারণ লাগছে দেখুন। ট্রামের রুটটা দিয়ে দিলাম। আমরা আছি এখন পাম জুমেরা স্টেশনে। পাম জুমেরা থেকে আলসুফা বা দুবাই মারিনা যাওয়ার এই যে রুট ম্যাপ। ওই যে মামুনি ঢুকছে, সবাই অলরেডি ঢুকে গেছে স্টেশনে। আমারও যাওয়ার পালা, না হলে ট্রাম এসে গেলে আবার সবাই আমাকেই বকাবকি করবে। যাই, চলে যাই। এই যে এখানে এরা টিকিট কাটছে, সৌম্য শেখাচ্ছিল কিভাবে টিকিটটা কাটতে হয়। ব্যাস এবার ট্রাম থেকে নেমে ট্যাক্সি করে ব্যাক টু সারজা। তো শেষ করলাম আমার আজকের ব্লগ। আটলান্টিস the পামের লস্ট চেম্বার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই লাইক, শেয়ার আর কমেন্ট করে এবং নতুনরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ।